আসসালামু আলাইকুম, আমি সাইফ, রোমানিয়া থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই শুনে থাকবেন আগে বা এখনো কিছু কিছু জায়গায় গ্রামে হচ্ছে বাজার বসে। তো সেই বাজার হচ্ছে সপ্তাহে একদিন বসে, কিছু সময়ের জন্য বসে এবং সেটা উঠে যায়। তো আমি রোমানিয়ার constanta সিটিতে আছি। এই constanta সিটিতেও এখন যেখানে আছি এটা হচ্ছে murfatlar একটি গ্রাম। তো এই গ্রাম সাইডে হচ্ছে সপ্তাহে একদিন বাজার বসে। তো আজকে আমি আপনাদেরকে সেই বাজারেই নিয়ে যাব এবং সেই বাজারটা ঘুরিয়ে দেখাবো আসলে এই রোমানিয়াতে গ্রামের বাজার কেমন হয় বা কি কি পাওয়া যায়, এই সব কিছু আজকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
বন্ধুর পথে বন্ধু হয়ে হাতটা ধরেছিলি মিথ্যে।
আপনারা আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোমানিয়ার অস্থায়ী বাজার। আমরা এখন বাজারের ভিতরে প্রবেশ করব এবং বাজারে কি কি জিনিস পাওয়া যায় এবং কোন জিনিসের দাম কেমন মার্কেট প্রাইস তুলনায় আমরা সেটাও যাচাই বাছাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বাজারের শুরু। এখানে হচ্ছে শাক সবজি, মরিচ, এই মোটামুটি সবই পাওয়া যায়। বেগুন, ক্যাপসিকাম, পেঁয়াজ। এখানে বেগুনের কেজি হচ্ছে 4 লেই, আর মরিচের কেজি হচ্ছে 10 লেই, আর পেঁয়াজের কেজি হচ্ছে 5 লেই। এখানে হচ্ছে ড্রেসও পাওয়া যায়। আমি যদি এই পাশে দেখানোর চেষ্টা করি, আমার এই পাশে হচ্ছে ক্যাপসিকাম, বেগুন বা সোজা কথায় কাঁচা বাজারের যে আইটেমগুলো থাকে সেই আইটেমগুলো পাওয়া যায় এখানে। এখানে বাজার সময় হচ্ছে রোমানিয়ার সময় সকাল 8টা থেকে 10টা পর্যন্ত, অর্থাৎ মাত্র 2 ঘন্টা স্থায়ী থাকে। এখানে একজন তাজা মুরগি বিক্রি করতেছে।
Lăina.
Kitban
50 de lei.
50 de lei 3।
În coata.
ও উনা। আচ্ছা, এখানে উনি তিনটা মুরগি আছে, তিনটা মুরগি বিক্রি করবে।
Toate trei, ți le dau cu 1, 200.
ওকে, অনুদোসুতে। ওকে,
Da, 1, 40 de lei bucata ți le las.
ওকে। আচ্ছা, উনি এখানে যে তিনটা মুরগি বিক্রি করতেছে, এখানে উনি বলতেছে যে যদি কেউ একটা মুরগি নেয় তবে সেই ক্ষেত্রে হচ্ছে 50 টাকা করে লাগবে, আর তিনটা মুরগি যদি একসাথে নেয় তবে সেই ক্ষেত্রে হচ্ছে উনি 120 টাকা হলে বিক্রি করে দেবে। Mulțumesc.
এখানেও কিছু মুরগি রয়েছে। এই পাশে হচ্ছে থালা বাসন, আলু। এখানে হচ্ছে তরমুজ বিক্রি করতেছে। তবে একটা জিনিস হচ্ছে, রোমানিয়ার তরমুজ কিন্তু প্রচুর মিষ্টি হয়। এখানে তরমুজ আর বাঙ্গি রয়েছে, এর সাথে কাঁচা বাজার।
আমি চাই নিয়ে ভুলের সাগর, বন্ধুর পথে বন্ধু হয়ে হাতটা ধরেছিলি।
এটা হচ্ছে বাচ্চারা দুধ বিক্রি করতেছে এখানে। এটা হচ্ছে আঙ্গুর। এখানে হচ্ছে শসা, খিরাই যেটাকে বলি আমরা, শসা। এটা হচ্ছে 6 লেই। এটা হচ্ছে ফুলের দোকান। এখানে হচ্ছে তরমুজ কেজি দরে বিক্রি করতেছে। এখানে হচ্ছে গাজর বিক্রি করতেছে। এই পাশেও কাঁচা বাজার, তরমুজ, ফুল। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশি কাঁচামরিচের মতন প্রচুর ঝাল হয়। রোমানিয়াতে আসলে এই কাঁচামরিচটা সহজে পাওয়া যায় না। রোমানিয়াতে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে ক্যাপসিকাম টাইপের, অর্থাৎ আপনি পাশে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ঝাল তুলনামূলক কম হয়। আর যে এখানে ছোট মরিচ দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের দেশি টাইপের মরিচ, এইগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ঝাল হয়। অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের মতন যারা এশিয়ান পিপল রয়েছে তাদের জন্য।
La 15 sigur. 7 lei.
মরিচের দামটা যদি আমরা একটু শুনি, কিতবান 20 লেই কিলো। ওকে, এটা হচ্ছে রোমানিয়ার 20 লেই কিলোগ্রাম, অর্থাৎ 1 কিলো, অর্থাৎ 1 কেজি মরিচ হচ্ছে রোমানিয়ার আর মুদ্রার 20 টাকা। এটা হচ্ছে রোমানিয়ায় মধু বিক্রি করতেছে এখানে।
মিথ্যে এবা আশ্রয় দিয়েছিলি। আমি চাইনি এ সুখের সাজানো।
এখানে হচ্ছে রসুন, রসুন হচ্ছে এখানে রোমানিয়ান লেই হচ্ছে 15 টাকা বা 15 লেই কেজি, 1 কেজি 15 লেই। উনি ভুট্টা বিক্রি করতেছে। এখানে মধু বিক্রি করতেছে উনি। হ্যাঁ, ওনাদের ভাষ্য অনুযায়ী এটা হচ্ছে ওনাদের নিজের তৈরি করা মধু, অর্থাৎ বাসায় ওরা মধু চাষ করে।
তুমি সুপ্ত হয়েছিলে আমার এই প্রাণে, তুমি স্বপ্ন হয়েছিলে আমার।
এখানে আঙ্গুর বিক্রি করতেছে। এখানে আঙ্গুর হচ্ছে 5 লেই, রোমানিয়ান লেই হচ্ছে 5 লেই আঙ্গুর এখানে।
কেন কেন তুমি এলে সুপ্ত হয়ে, তুমি এলে কেন? আমি চাইনি সুখের সাজানো আসর, আমি চাইনি রঙের বাসর, অগোচরে এলে আমায় ভাসালে। আমি।
মোট কথা এখানে আপনার সংসারের জন্য বা একটা মানুষ সার্ভাইভ করার জন্য যা যা প্রয়োজন হয় সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। যদিও এটা খুব কম সময়ের জন্য বসে বাজারটা, বাট বাজারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই হচ্ছে মূলত রোমানিয়ার বাজার, অর্থাৎ ভ্রাম্যমাণ বাজার। এটি হচ্ছে রোমানিয়ার সময় সকাল 8টা থেকে 10টা পর্যন্ত বসে, 10টার পরে শেষ হয়ে যায়। আর এই বাজারে মোটামুটি আপনাদের সবই দেখানোর চেষ্টা করলাম যে আসলে এই বাজারে কি কি পাওয়া যায় এবং কোন জিনিসের কেমন দাম হয়ে থাকে এখানে। আর পরবর্তীতে হচ্ছে আমরা সুপার শপের একটি ভিডিও তৈরি করে একটি কম্পারিজন ভিডিও দেখিয়ে দিব যে আসলে রোমানিয়ার বাজার থেকে এখানকার বাজারের প্রাইসের তারতম্য কেমন হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।